নতুন নতুন ভিডিও পেতে এসবি গাজন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
One two three four, one two three four. নমস্কার। ফার্স্ট টু ফার্স্ট জন্মবিতা। আমার নাম ফুটো, দাদার নাম মুটো, আর বৌদির নাম চুচো। আমার নাম ফুটো কেন? আমার মার পর পর উনিশটা বাচ্চা হয়, কোনো বাচ্চা বাঁচে না। কুড়িটায় আমি হয়েছি বুড়ো মা নাম রেখেছে শখ করে ফুটো। সেই ফুটো ভাঙবে ঘুঁটো, মারবে গুঁতো। আর বৌদি চুচো কেন? দাদা সাত বছর বাইরে কাজে চলে গেছে, গোটা গ্রামের ছেলেদের ধরে ধরে চুষতেছে, আর আমার চোষার জন্য আসতেছে।
আমার কাঁচা পিরিত পাকে দিল চ্যাংড়া ছোড়া গুলো, আরে ভেঙে বসে মারদানিতে গেল সবই। আমার কাঁচা পিরিত পাকে দিল চ্যাংড়া ছোড়া গুলো, আরে ভেঙে বসে মারদানিতে গেল সবই গেল। ম্যাও ডেকেছে হুল, ওরে ম্যাও ডেকেছে হুল, ওরে ম্যাও ডেকেছে হুল, ওরে ম্যাও ডেকেছে হুল, উরি ম্যাও ম্যাও, উরি বাবা ম্যাও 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 ম্যাও, উরি বাবা ম্যাও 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 ম্যাও, উরি বাবা। My name is Chuchi. আমার বিরুদ্ধে যে যায় তার মারি আমি ঘুষি। ওদি আমি কি এমনি বলতেছি? আমার জ্বালাই বলতেছি। সে বাজ পড়ার আমি চিরুনি তল্লাশ করে খুঁজে আসতেছি, তো এখনো কি দেখতে পা? ওরে ম্যাও ডেকেছে হুল, ওরে ম্যাও ডেকেছে হুল, ওরে ম্যাও ডেকেছে হুল, ওরে ম্যাও ডেকেছে হুলো। ও বাজ পড়া, তা তুমি এখানে কাঠ হয়ে দাঁড়িয়ে আছো?
কি তা দাঁড়িয়ে থাকবো না, এখানে শোবো?
ও কেউ দেখে তুই বাড়ি যাবি?
তা বাড়ি গিয়ে আমি কি করবো?
কেন তোর চোখে কিন্না বা পড়েছে? তোর সামনে গিয়ে আমি ওই নাম মন্দিরে তোর নামে মানত করলাম।
কার নামে মানত করেছি?
তোর জন্য।
আমার জন্য না পশ্চিম পাড়া ভোম বলে ভাই মঙ্গলের জন্য?
হ্যাঁ, একা চারি হাতে করে নাকের পড়া তুলবো জানিস বাদ পড়া। ওসব তোর বাদ ভাই, তুই আমার এখন একটু করে দে।
হে বৌদি, ওই সব কথা বলে
ও মা কি বলছিস? আর বাথরা কি বুঝতেছে?
দাদা জানতে পেলে না দাদা দুচোট করবে।
হ্যাঁ, ও কেউ টেকে তোর কি বলতেছে? তুই কি বুঝতেছিস?
তুই কি বলতিস?
কেন আমি তো তোর পূজার বাজার করে আনতে পারিছি।
তা তাই বলবি তুই।
এই ফর্দ অনুযায়ী কয়েকটা বাজার তুই আমার করে এনে দে।
বল
প্রথমটা লিখে নে,
বল বল করে বল।
বানানা।
জিপটা একটু ছানো না,
মা গো, তিরিশটা তিরিশটা খেজুর গাছ খেয়েছি, পঁয়ত্রিশটা তাল গাছ আমি নাবিকলে বসেছি। আরে বাথপড়া বলে চিপটা একটু ছিল না
ওটা বানানা নয়, ওটা হচ্ছে বেদানা।
কি ওই হলো আমার দ্বিতীয়টা তুই লিখে নে।
বল।
বেশপতি।
ভিগুর দাদু নিপেন বাবু, ইনি সোজা কথা কঠিন করে বলে। ঘাসকে বলেন তৃণ, হরিণকে বলেন মৃগ, আর ঘিকে বলেন ঘিত। ওটা বৃহস্পতি নয়, ওটা হচ্ছে নেশপাতি।
কি রে? ওই হলো আমার তৃতীয়টা, তুই লিখে নে।
বল।
ব্রেক ফেল।
বৌদি বলে মানমুনি গালে হতে হাঁটি।
কেন বাবা তোরা গালের ভিতরে হাত ঢুকে দিলে আমি কথা বলতে পারবো কি?
তা ওটা ব্রেক ফেল, ওটা হচ্ছে আপেল।
ওই হলো আমার পূজার লিস্ট শেষ হয়ে গেল। এবার এই সাইডে একটা নীল কালারের বাতি নিয়ে আসবি।
তোদের জন্য, তোদের মতো বৌদির জন্য কিছু কিছু ছেলেদের সংসার নষ্ট হয়ে যাচ্ছে।
কেন?
কেন? ঘরে যে সাদা মোটা বাতি রয়েছে, কেন ওই বাতি পূজা সারা যায় না?
হ্যাঁ ও বাস বড়, আমি মন্দিরে পূজা দিতে যাবো, আমার এই সাইজ বাতি লাগবে।
এই সাইজ,
ওই সাইজ কেন? এই সাইজে নীল কালারের বাতি।
এই সাইজের নীল কালারের বাতি।
হ্যাঁ
ঠিক আছে বৌদি, তোর বাতি এনে দেবো, পূজার বাজার করে এনে দেবো, কিন্তু আমরা একটা স্বপ্ন পূরণ করতে হবে।
মা গো, একদিন তার দিন কি স্বপ্ন চাকার দিলে বল দেখি বল।
কদিন ভোর উগ্রতি উগ্রতে পারি না।
আচ্ছা
বলবো, মানুষ জনম বেকার জনম, ওই জন্য চিন্তা ভাবনা করে দি।
বল ফুকরে বল। আচ্ছা
জানিস বৌদি, আমি কুকুর হব।
কি তোর লাত মেরে চোখের দিকে ফেল ফেল করতে থাকবো জানিস? এত কিছু পড়ে তুই সেগুলো হয়, ডাক্তার রয়েছে, উকিল রয়েছে, ব্যারিস্টার রয়েছে, না ও সব কিছু হওয়ার ইচ্ছা নেই। ও কুকুর হবে, লোকের হাতে যখন খাবে।
ডাক্তার, উকিল, কবিরাজ আমি কিছু হবনি। রাশিয়ায় যাব, খাসির মাংস গিলবো, আর এসি ঘরে থাকবো, আর বাবুর মেয়েদের কোলের ধারে ঘুমাবো।
তা তার জন্য আমার কি করতে হবে?
টাকা দিতে হবে, বেশি নয়, মাত্র পনেরো লাখ টাকা।
এ কত টাকা রে? কত?
মনে হয় গেলে গেছে।
হ্যাঁ রে বাজ পোড়া, সে আর আছে?
কেন রে বৌদি, কি হয়েছে?
ও মা, অক্টো ওকে উঠে খেয়ে সে চিউমাটা ফেটে গেছে। বাজ পোড়া টাকার অঙ্ক শুনে আমার পা শুধু ব্যাগে টানতে ব্যাগে টানতে, তার কেউ টাকে আমার উইচে ধরতে।
তা তুই নাকি আমার নামে থানে মানসিক করতে দি, আর সামান্য পনেরো লাখ টাকার জন্য ছুট মেরে পালাচ্ছি।
এই তো স্বপ্ন আমি পূরণ করব। আমার বাপের বাড়ি চার কাটা জায়গা বিক্রি করে হলেও আমি তো স্বপ্ন পূরণ করব। তুই যে রাশিয়ায় যাবি, খাসির মাংস গিলবি, আর বড় লোক মেয়েদের পিছন নাকি ঘুর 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 করবি।
এ বৌদি, একটা কথা জিজ্ঞেস করবো?
বল। আরে বল।
কিছুদিন আগে আমি ওই ঢাকায় বেড়াতে গেছিলাম বুঝলি, সাত আটটা বৌদি দাঁড়িয়ে আছে, শুধু বলার মধ্যে বলেছি, বৌদি তোমাদের ঢাকা জায়গাটা খুব ভালো।
আচ্ছা বিরাট ব্যাপার। এই কি রে?
সঙ্গে সঙ্গে ঝেঁটার বাড়ি কেন পিষে দিল বলতেন?
হ্যাঁ কেউটে খেকো তোমার জামাই জানতে করে খাওয়ালে ভালো হতো না বাছড়া। তুই তো বলতে পারতিস বৌদি তোমাদের ঢাকা শহরটা ভালো। ও কেউটে খেকো, তুই তো বলে বসেছি বৌদি তোমাদের ঢাকা জায়গাটা ভালো।
ও বলায় ডিস্টার্ব হয়েছে।
হ্যাঁ ওসব কথা বাদ দাও, আমার পূজার লিস্ট বাড়িতে জন্য ঠিক মতন আসে। কি করবো জানিস তো?
কি করবি?
উল্টে দেবো, পাল্টে দেবো, সুযোগ পেলে মানুষ পাল্টে নেবো। উল্টে দেবো, পাল্টে দেবো, সুযোগ পেলে পাল্টে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ। लड़का लड़का पूरा बाकिया, लड़का लड़का पूरा बाकिया मारे कचा कमर कर आ ई उ आ आ, कमर कर आ ई उ आ आ, कमर कर आ ई उ आ आ। जबानी चाहिए हमरा पे, जबानी चाहिए हमरा पे, बात करे ले कमर कर आ ई उ आ आ, कमर कर आ ई उ आ आ, कमर कर आ ई उ आ। नमस्कार नमस्कार नमस्कार। My name is Pinki Roy. আপনি তো আমাকে বুঝতে পারছেন না, আমি হলাম এই গ্রাম বাংলার বিখ্যাত জজের মেয়ে। আমি আজই বিদেশ থেকে বাড়ি এলাম। আমার আজই বার্থডে। আমার জন্য আমার বাপি একটা স্পেশাল গিফট নিয়ে এসেছে। স্পেশাল গিফটটা হলো বিদেশি অ্যালসেশিয়ান। আমি তার ভালোবাসার নাম দিয়েছি টমি। আমি টমিকে নিয়ে পার্কে বেড়াতে এসেছি। আমার টমি কোথায় গেল? Tommy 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 কোথায় গেছিলি টমি? আমি তোকে কত খুঁজলাম, খিদে পেয়েছে, গাড়িতে দুধ রয়েছে তো টমি। অমন করছিস কেন? হ্যাঁ টমি,
দাদা কোথায় ছিলুম কোথায় এলুম, নরম হাত গায়ে পড়তে তোর গার রোম সব হোলি মেরে উঠছে।
টমি, হ্যাঁ টমি, টমি খিদে পেয়েছে, কি খাবে? Chicken cutlet, pakora, vegetable, fish fry. Tommy তুই অমন করছিস কেন আমাকে? হ্যাঁ টমি, ওদিকে যাস না।
দাদা কুকুর জন্ম অনেক ভালো, কুকুর হ দাদা এনজয় করতে পারবি, কুকুর হ। তিরিশ বছর বয়স পর্যন্ত কোনো মেয়ে মুখের দিকে তাকায়নি, আর কি বাড়ির মেয়ে দেখো ধরে পাঁজা ফাঁজি করতেছে। খাসির মাংস খাবো, এসি ঘরে থাকবো, আর শুধু কোলে বমি করব।
টমি এটা কে খাবে? টমি এই চকলেটটা কে খাবে? কে খাবে টমি? এটা কে খাবে? দেখেছো, এসে বাড়িতে থাকিস, এসে গাড়িতে থাকিস, আর মামি তোকে আজকে সাবান মাখিয়ে যে ধুলো মাখছিস। টমি
মা গো, সে দেড় কোটালে সকালবেলা বের হয়েছে, তা এখনো কি বাড়ির দিকে এলো? তা ওর যদি আমি রাস্তাঘাটে দেখতে পাই মুন্ডু ধরবার পাকে কেড়ে দেবো। মা গো, সে তো কালো পাটালি ফেলেছে, চিকচাক পাটালি ধরে চাটতেছে। ও কেউ থেকে কোথাকে আয়, ও বাজ পড়া তাকে আয়, তাকে আয়, তাকে আয়। ও মা, ওইটা ভাব দেখ।
যাস না, এই টমি, ওদিকে যাচ্ছিস কেন? এদিকে চলে আয়।
ও মা, এ তো ফুটো তো।
এ বৌদি তুই ঘরে যা, আমি রাশিয়া যাবো, সবে জয়েন করতেছি।
বল কেন? একা চড়ে বদন বদন দেবো। এই বাছুর আগে বাড়ি চল, এই বাড়ি চল, এই চল।
টমি, এই টমি, হারিউ, কে তুমি?
এসকে মুখ ডাল।
কি আনকালচার,
My name is কুচো চিংড়ি।
ইস কি দুর্গন্ধ।
এই ছানি, কে তুই? আর আমার কুকুর ধরে কেন নোচানোচি করতেছিস?
টমিটা আমার।
আরে আমি ওকে ছোটবেলাতে খাইয়ে দিয়ে মানুষ করছি, আমি ওকে চিনি না, আমার থেকে তুই বেশি চিনিস।
তোমার কোথাও ভুল হচ্ছে, টমিটা আমার।
এই যাই একা লাতেই খিচুড়ি ভাত বের করে নেবো, ছেড়ে দেবো।
না।
ভালোভাবে বলছি ছাড় নাই আমারই কুকুর, বাড়ি গিয়ে পূজা দেবো, হয়ে যাচ্ছে রে দুপুর।
মানে? আমার বই গেছে।
আর তুই কেন বুঝিস না আমার ওদিকে দেরি হয়ে যাচ্ছে, ওকে ছেড়ে দে।
না।
ভালোভাবে বলছি ছাড় নাই আমারই কুকুর, বাড়ি গিয়ে পূজা দেবো, হয়ে যাচ্ছে রে দুপুর। ভালোভাবে বলছি ছাড় নাই আমারই কুকুর, বাড়ি গিয়ে পূজা দেবো, হয়ে যাচ্ছে রে দুপুর।
আমার টমি আদর করে কত চুমু খায়, আমার টমি কোলে বসে খাটে দুধু খায়।
সুযোগ পেলে খুলবে ব্লাউজের দোর, কুকুর সেজেছে তো আমারই দেওর। সুযোগ পেলে খুলবে ব্লাউজের দোর, কুকুর সেজেছে তো আমারই দেওর।
মানে তোমার দেওর কুকুর হয়েছে মানে?
আহা গো, আলতামলি ছানার গামলি, এর এতক্ষণ ধরে আমি কি বোঝাচ্ছি
আমি তো বুঝতে পারছি না।
বুঝতে পারছিস না?
না,
ওটা আমার দেওয়ারই ফুটো।
আমার বিশ্বাস হয় না।
ও বাস বড় পালি যাচ্ছি কোথা নাকি বিশ্বাস হয় না, খোল। ও কে উঠে কে পালাচ্ছি কোথা, খোল।
রাস্কেল, রাবিশ।
এই আমি তো টম,
ছাড়, ছাড় বলছি। রাস্কেল, তুই টমি না হয়ে এতক্ষণ তুই আমার সাথে টমি সেজে অভিনয় করছিস, আমি তোকে ব্যবস্থা করে দেব।
কি করবি কি?
কেন টমি সেজে দুধু খেলি দিয়ে দিত?
তোর নাবির নিচে তল পেট দেখতে কি সুন্দর।
রাস্কেল, আমার বাপকে বলে তোকে উচিত শিক্ষা দেব।
ও বাস পোড়া, তোর আমি বারবার করে বারণ করেছিলাম, তুই আমার কথা মোটে নিস না, কুকুর হবো কুকুর হবো, এবারে মর খা।
কি
কেন টমি সেজে দুধু খেলি দিয়ে দিত?
তোর নাবির নিচে তল পেট দেখতে কি সুন্দর,
জুতো দিয়ে নেব তোর ছাল তুলে,
আরে আম পেকেছে কাকের কি মগডালে।
জুতো দিয়ে নেব তোর ছাল।
তুলে।
আরে আম পেকেছে কাকের কি মগডালে।
ফুটো রে ফুটো ওকে দে ফেলে, ছাড়বো না ওকে চোবাবো না চলে। ফুটো রে ফুটো ওকে দে ফেলে, ছাড়বো না ওকে চোবাবো না চলে। ও বাসুয়া ছাড় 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 ছাড়, ও কেউ ঠেকে তুই পারবি?
ছাড় আজকে ছাড়।
তুই হুকে হুকে যাচ্ছিস।
এ বৌদি, আমি মশান্নে যাচ্ছি আর তুই টেনে নিচ্ছি কেন বলতে?
বল। হ্যাঁ ও ভাই, ও তো ডায়মন্ড নদী, তুই তলি যাবি, পালিয়ে আয়।
ও I hate to get out rascal.
এ বৌদি, হুড়ের মাল নোল দামে হচ্ছে সেল।
বল।
Stupid.
এই কোথায় রে?
বুঝতে পারিনি আমি তো গুদমের পোচা নিয়ে, তুই তো সেল করতে পারিনি।
না না, হ্যাঁ
বিদেশ থেকে যখন ম্যাডাম এসছি আজকে সেল হয়ে যাব।
Oh I hate to get out rascal.
আরে হুড়ের মাল নোল দামে হচ্ছে সেল।
কুকুরের মুকুর, কুকুরের মুকুর,
দেব নুনু কুর কুর, দেব বৌদি কুর কুর।
কালমুখীর বাঁধে বেশি তেল।
হলদি শব্দ শিলে মূর্খ হয় কিলে,
আর টায়ের বাস হয় হাটে পাম দিলে,
হলদি শব্দ ছিলে মূর্খ হয় কিলে।
আর টায়ের বাস হয় হাটে পাম দিলে।
ফুটো রে ফুটো ওকে দে ফেলে, ছাড়বো না ওকে চোবাবো না চলে। ফুটো রে ফুটো ওকে দে ফেলে, ছাড়বো না ওকে চোবাবো না চলে।
এ বৌদি, তুই ওর পাঁদা মেরে ধর, এর আজকের বড়ি ফেল।
বল। হ্যাঁ এই ধর,
যেমন দেও তেমন বৌদি।
আর নুন মারলে কিলোতে হাফ কেজি।
রাবিশ।
এ বৌদি, নুন মারলে কিলোতে হাফ কেজি, তার মানে কি রে?
বল। ওকে উঠে তুমি বুঝতে পারোনি?
না,
যতদিন ওর রূপ যৌবন রয়েছে ততদিন ও পাখির মতো ডানা মেলে উড়ে বেড়াবে, আর যখন ওর রূপ যৌবন চলে যাবে তখন আমরা আমি বেঁকে তো হয়ে যাবে।
যেমন দেও তেমন বৌদি।
নুন মারলে কিলোতে হাফ কেজি,
ইরায়ান কালচার, ইরায়ান কালচার।
ভোল্টেজ করা পাওয়ার, ভোল্টেজ করা পাওয়ার।
শট খেলে হাঁটি ফেললে হবি
আর স্বপ্ন কি এইভাবে ফলে, ডাক্তার জগন্নাথ বলে।
মাগো। হ্যাঁ
স্বপ্ন কি এইভাবে ফলে, আর ডাক্তার জগন্নাথ বলে।
আহা ফুটো রে ফুটো ওকে দে ফেলে, ছাড়বো না ওকে চোবাবো না চলে। ফুটো রে ফুটো ওকে দে ফেলে, ছাড়বো না ওকে চোবাবো না চলে।
এ বৌদি, তুই আমার স্বপ্ন পূরণ করতে দিবি?
বল। ও বাস পড়া, তোর কোথায় বাঁশ দিচ্ছি?
বাঁশ দিইনি, পনেরো লাখ টাকা দিদি বলে আর মাথাটা কিনে নিতি।
কোথায়?
তুই যদি পিছনে ছায়ার মতো লেগে থাকিস তাহলে স্বপ্নটা কি করে পূরণ হবে?
তুই আর একবার স্বপ্নের কথা উচ্চারণ করে দেখ, তোর পা থেকে মাথা পর্যন্ত আমি চুল শুনবে সব কিবে খেয়ে নেবো।
আমি তখন থেকে একটাই কথা শুনছি, স্বপ্ন স্বপ্ন স্বপ্ন। তোমার ঠাকুরপোর স্বপ্নের কথার মানেটা কি? হঠাৎ তোমার ঠাকুরপো কুকুর সাজতে গেছে কেন?
আরে বোন, আমি বলছি তুই শুনে নে।
হ্যাঁ বলুন।
ওই এমন বাজ পোড়া স্বপ্ন স্বপ্ন বলে আমার জালি বুড়ি খেয়ে নিল।
কেন?
আরে বোন, ও স্বপ্ন দেখেছি রাশিয়ায় যাবে, খাসির মাংস কিনবে, আর তোদের মতো লেগ পিসের পিছনে ঘুর ঘুর করবে। তা বোন রে, তোর সঙ্গে যে গন্ডগোলটা বাঁধালো, সম্পর্কটাও তৈরি হয়ে গেল। তা ওর হয়ে আমি তোর কাছে ক্ষমা চাইছি, দেবে না, দেবে না।
বৌদি কি সহযোগিতা করতে থাকে আমার জন্য।
ঠিক আছে ঠিক আছে, ক্ষমা করে দিয়েছে তো।
কি বলিস শোন, দুপুরবেলা আমার বাড়িতে যাবি, দুটো ভালো মন্দ রান্না করবো, খাওয়া দাওয়া করবো, তারপর বাড়িতে যাবি।
ওকে।
এই বাজপড়া, তোর কি বলিস শোন, দুপুরবেলা ব্যাগটা নিয়ে বাজার যাবি, খাসির মাংস না পেলে খাসির ছাঁট কিনে নিয়ে আসবি, দুজনার কইসে দেবো মৃত্যু গলা গিলবি।
কি বল? হুম,
আর বিকেল চারটের সময় গাড়ি করে গিয়ে ভাই ওকে ছেড়ে দিয়ে আসবি।
আচ্ছা,
আর যদি না যাস কি করবো জানিস তো?
কি করবি রে বৌদি?
নন্দে সিদ্ধ করবো আর জিরা খেয়ে নেবো।
যা চলে যা, সরের মাংস চল্লিশ কিলো আনবি, আর মশাইটা খেঁটে রাখবি, বিছনাটা ঝেড়ে রাখবি।
কেন
যা, টোপ দিদি যখন নে যাবো যা।
বৌদি তো নয়, যেন মনে গলদা চিংড়ি যা ছটকাচ্ছে।
ম্যাডাম, তুমি ভাবছো আমি খারাপ ছেলে, কিন্তু আমি খারাপ ছেলে নই।
তাই?
আমি খুব গরিবের ছেলে, যতক্ষণ খাটি ততক্ষণ খাই।
আচ্ছা,
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিলেন, মানুষ জনম দুর্লভ জনম,
কি? কেন?
কিন্তু মানুষ জনম বেকার জনম।
কি বলছে?
নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমার রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই স্বাধীন ভারতবর্ষে বাস করে বিদেশি কুত্তা হয়ে কেন এসেছি জানো ম্যাডাম?
কেন?
একদিন খিদের জ্বালায় থালা হাতে করে তোমাদের মতো বড় লোকদের বাড়ি যাই, ভাত দাও তো দূরের কথা, দূর দূর করে তাড়িয়ে দিল। চোখের সামনে দেখলাম এরা কুকুরের পিছনে লাখ লাখ টাকা খরচা করছে, কিন্তু মানুষের দশ টাকা দিয়ে সাহায্য করেনি ম্যাডাম।
কি বলছে?
তাই এ জন্মে তো আমি কুকুর হতে পারলাম না, পরের জন্মে কুকুর হতে পারি। ঠিক তোমাদের মতো ম্যাডামদের কোলে যাবো, সেদিন পেট ভরে খেতে দিও ম্যাডাম, পেট ভরে খেতে দিও।
না
আর আমি যে ভুল করেছি তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি আসছি ম্যাডাম।
শোনো, তুমি যেও না, শোনো, দেখো মানুষ মাত্র ভুল করে, মানুষই তার সংশোধন করে। আমাকে এতটা খারাপ ভেবো না গো, আমি এতটা খারাপ নয়।
তাই
ওই ফুল যদি পারে ভালোবাসা শেখাতে,
ফুল শেখাতে,
ওই চাঁদ যদি পারে রাতকে জাগাতে,
চাঁদ জাগাতে,
ওই মেঘ যদি পারে বৃষ্টি ঝরাতে,
মেঘ ঝরাতে,
তুমি কি পারো না আমাদের শত ফুলের মাঝে আমাকে ক্ষমা করে ভালোবাসতে?
পিঙ্কি।
ও।
हम दीवानी हो जाए एक दूजे में खो जाए, हम दीवानी हो जाए एक दूजे में खो जाए।
सारे दुनिया के भूल के।
चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई, हम दीवानी हो जाए एक दूजे में खो जाए, हम दीवानी हो जाए एक दूजे में खो जाए।
सारे दुनिया के भूल के।
चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई, चलो।
लड़ाई चलो लड़ाई चलो लड़ाई चलो।